আলাইকুম, welcome to travelling with Hasan beach. আজকে দেখতে পাচ্ছেন কোরবানি ঈদের গরুর মাংস রান্না। ইয়া বড় একটি হাঁড়িতে কোরবানি গরুর মাংস রান্না চলছে। এই রান্নার প্রধান কারিগর ফখরুল ভাই। ফখরুল ভাই আজকে রান্নার দায়িত্ব নিয়েছেন, বস্তির কাজ করছেন এবং তিনি রান্নার জন্য সমস্ত প্রসেস শুরু করে দিয়েছেন। দারুচিনি, লং, এলাচ সব বস্তা বের করেছেন এবং তেল দিয়ে দিচ্ছেন। এখন সয়াবিন তেল এক লিটারের মতো তেল এখানে ব্যবহার করেছেন। এখানে প্রায় পঁচিশ কেজির মতো মাংস আছে। এই মাংসে এক লিটার তেল উনি দিয়েছেন, সাথে সরিষার তেলও দিয়েছেন দুই কাপের মতো। তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছেন, সবগুলো বিদেশি মশলা, লং, দালচিনি, এলাচ, গোলমরিচ সবগুলো দিচ্ছে। মাংসগুলো আমরা কিন্তু একদম মাংসের মধ্যেই সবগুলো দিয়ে দিবেন আপনারা, সুন্দর একটি ফ্লেভার পাবেন খাওয়ার সময় এবং খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল রান্নাটা। সো এখানে উনি দিচ্ছেন লবণ, দিয়েছেন দুই মুঠোর মতো লবণ। তারপর ওই যে বাকি মশলাগুলো তেজপাতা থেকে শুরু করে সব দেওয়া শেষ। এখন হচ্ছে পোস্ত বাটা দিচ্ছে। তারপর হচ্ছে দুই বাটি হচ্ছে মরিচ দিবেন, একদম আস্ত মরিচ, আর দুই বাটি হচ্ছে পেঁয়াজ বা কাটা, একদম কাটা কাটা পেঁয়াজ দেওয়া হচ্ছে। আহ পেঁয়াজ কিন্তু আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারেন, বাট এভাবে ইউজ করলে ভালো। তো এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন দিচ্ছে রসুন বাটা, এক বাটির আধা বাটির মতো দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে আদা বাটা, তারপরে দিবেন হচ্ছে উনি নারকেল বাটা, তারপরে দেওয়া হচ্ছে বাদাম বাটা। নারকেল বাটা, বাদাম বাটা, সব বাটা মশলাগুলো কিন্তু একে একে দেওয়া শেষ আমাদের। তবে এই পর্যায়ে দেওয়া হচ্ছে এখানে খানিকটা হচ্ছে এগুলো হচ্ছে আলাদা করে বাদাম আর কি, পোস্ত বাদাম। তারপরে হচ্ছে গুঁড়ো মশলা, এখানে হচ্ছে মাংসের মশলা দেওয়া হয়েছে হালকা। তারপরে হলুদ, মরিচ এগুলো দেওয়া হবে। এই মুহূর্তে একটু নেড়াচেড়ে দেওয়া হচ্ছে, কারণ একটু নাড়া দিয়ে দিলে মশলাগুলো ভালো করে হবে। তারপর আস্ত এক বাটি হচ্ছে টমেটো। আর এদিকে হুজুররা চলে আসছেন, সবাইকে বসিয়ে রাখবেন এবং কথা বলছেন নাস্তা করে দেওয়ার জন্য। এখন বাটিতে কাঁচামরিচ, হলুদ, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, সবগুলো পরিমাণ মতো চার চামচের মতো করে উনি নিয়েছেন। এগুলো সব একসাথে মিশিয়ে এই বড় হাঁড়ির পাতিলের রান্নাটা কিন্তু আসলে প্রত্যেকের পরিবারেই হয়ে থাকে। কোরবানি ঈদের আলাদা একটি মজাই হচ্ছে এই বড় হাঁড়িতে রান্না করার মাংস অনেক মজা হয়, টেস্টি হয় প্রথম দিকে যখন রান্না করে। এখন সব দেওয়া শেষ, সব দেওয়া শেষ যখন এখন একটু নাড়াচাড়া করতে হবে। ওইদিকে কিন্তু মাংস কাটাকাটি চলছে, এই ফাঁকে দিয়ে রান্না কিন্তু একদম চড়ানো হয়ে গেছে চুলায়। এখন চল্লিশ মিনিট অপেক্ষার পর আমাদের রান্না হয়ে গিয়েছে। কত সুন্দর দেখতে, খেতেও দারুণ মজা হয়েছে।
হচ্ছে সবাইকে দেওয়ার পালা, সবাইকে বাটি করে করে রান্না কেমন হয়েছে সেটা টেস্ট করার জন্য দেওয়া হচ্ছে। এবং আর একটা হাঁড়িতে কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে কোরমা। কোরমা রেসিপিটা রান্না করছেন আমাদের শাহ আলম ভাই। কোরমাটাও কিন্তু দারুণ মজা হয়েছিল, কারণ এখনকার ফ্রিজ হওয়াতে কোরমা আর কেউ রান্না করে না। যাই হোক, গরুর মাংস দিয়ে রুটি খাওয়াটা ট্রেন্ডিং ঐতিহ্যটা ধরে রাখার জন্য এখন গরুর মাংস দিয়ে রুটি খাওয়া শুরু। গরুর মাংস দিয়ে রুটি খাওয়া কিন্তু খুবই মজা। আর এই রুটিগুলো হচ্ছে চালের রুটি, তো চালের গুঁড়োর রুটি কিন্তু খুবই মজা। আর ভাত খাওয়ার জন্য রান্না করেছে বিরিয়ানি। এটা কি বিরিয়ানি বলবো জানি না, এই বিরিয়ানি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো প্রথমে এটা চললো, তারপরে এটা চললো আইটেম, এবং তার পরবর্তীতে সবাইকে হ্যাঁ টেস্ট করার জন্য গরুর মাংস দেওয়া হচ্ছে। মাংস রুটি সব সবাই খাবে আর কোরবানি ঈদের উদযাপন করবে এই ঐতিহ্যটা। ধন্যবাদ সবাইকে।